যে বাড়িতে একটা সময় বছরের পর বছর থাকছি, ওই বাড়িতে এখন এক সপ্তাহ থাকলে মনে হয় কতদিন থেকে ফেলছি। আমি আমাদের বাসায় যতদিনই থাকি না কেন, যখন গিয়ে আব্বুকে বলবো আব্বু আমি কালকে চলে যাব, আব্বুর রিয়েকশন থাকে চলে যাবা, এখনই চলে যাবা? তখন আব্বুর সামনে চুপ করে দাঁড়িয়ে থেকে একটা কথাই বলি, আর কত থাকবো, যাওয়া তো লাগবেই। আসার আগের দিনও তো আব্বু বলতেছিল তোমার আম্মু এখনো সুস্থ হয় নাই, তোমার আম্মু কান্নাকাটি করতেছে আর এখনই তুমি চলে যাবা। যেদিন আমি আবার চলে আসবো তার আগের দিন থেকে আব্বুর আবার পায়ে ব্যথা শুরু হয়েছে। এমন ব্যথা না আব্বু শুয়ে থাকতে পারতেছে না বসতে পারতেছে, মানে এতটাই ব্যথা ছিল। আব্বু আম্মু দুইজনই অসুস্থ, তার মধ্যে আমিও আবার বাসায় চলে আসবো, বাসায় আসতেও ইচ্ছে করতেছিল না। এইদিকে পেটুসেরও আবার অনেক কষ্ট হয়ে যাইতেছে, ওর অফিস থেকে আমাদের বাসাটা একটু দূর হয়ে যায়। পেটুসের কথা চিন্তা করে আমার বাসায় আসতে হইলো, তা না হলে আরো কিছুদিন থাকা যাইতো। আসলে মেয়েদের জীবনটাই এমন, বিয়ের আগে শুধু চিন্তা ছিল বাবার বাড়ি নিয়ে, কিন্তু বিয়ের পর এখন আরেক বাড়ি নিয়েও চিন্তা করতে হয়। হুট করেই বাবার বাড়িতে চলে আসা যায় না, আবার অনেকদিন বাবার বাড়িতে থাকা যায় না। যে বাড়িতে একটা সময় বছরের পর বছর থাকছে, ওই বাড়িতে এখন এক সপ্তাহ থাকলে মনে হয় কতদিন থেকে ফেলছে। যাই হোক, আব্বুকে বললাম চিন্তা করো না, আমি যাওয়ার 2 দিন পরেই তো তানজি আর তানসিন আসতেছে, ওদের যখন আবার বাসায় যাওয়ার সময় হয়ে যাবে তখন আবার দেখা যাবে আমি এসে পড়ছি। আব্বুকে এই কথা বলার পর আব্বু চুপ হয়ে গেল, আর কিছু বলে নাই। বাসা তো আর খালি রাখতেছে না, এক বোন এক সপ্তাহ বাসায় থাকলে দেখা যেতেছে পরের সপ্তাহ আরেক বোন এসে হাজির হয়ে গেছে। আমাদের বাসার থেকে ইফতারির পরে আমি আমার বাসায় চলে আসছি। রাতে আসার পরে আর কোনো বাজার টাজার কিছুই করা হয় নাই। পরের দিন পেটুস অফিস থেকে আসার সময় রোজার বাজার করে নিয়ে আসে। বাজার যখন আমি সবকিছু গুছিয়ে রাখতেছিলাম, দেখলাম ডাল নিয়ে আসছে, মসুরির ডাল আর হচ্ছে মুগ ডাল। পেটুসকে জিজ্ঞেস করলাম মুগ ডাল কেন নিয়ে আসছো, তুমি কি এখন খিচুড়ি খাবা? বললো কেন, তুমি না পেঁয়াজু বানাবা, পেঁয়াজু বানায় কোন ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে না? চিন্তা করছেন আপনারা, পেঁয়াজু কোন ডাল দিয়ে বানায় ও সেটা বলতে পারে না। তাকে বললাম পেঁয়াজু বানায় খেসারি ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে না। আর কি বলার আছে, ডাল যেহেতু কিনেই নিয়ে আসছে, খিচুড়ি রান্না করার জন্য রেখে দিলাম। আরে এটা নতুন কিছু না, বিয়ের 5 বছর ধরে আমি তাকে দেখে আসতেছি, কোনো কিছু ঠিক মতো কেনাকাটা করতে পারে না। আর যদি সে বাজার করতে যায় তাকে তো পচা জিনিস মাস্ট বি ধরাইয়া দিবে, আর সে ওই পচা জিনিসই বাসায় নিয়ে আসবে, মানে চেকও করবে না যে তাকে কি জিনিসটা দিচ্ছে। খেজুর নিয়ে আসছিল 2 রকমের, আজোয়া আর এটা জানি মজরুল না মজরা না কি জানি না, আমার ঠিক মনে নাই। আমার কাছে আজোয়া খেজুর থেকেও এই খেজুরটা খেতে বেশি ভালো লাগে। এই খেজুরটা গতবারও নিয়ে আসছিল, খেতে ভালো লাগছে দেখে এবারও নিয়ে আসছে, তাই আর কি 2 রকমের নিয়ে আসছে, যেহেতু রোজার মাসে আজোয়া খেজুরটা খাওয়া হয়। এরপর বাজার টাজার সবকিছু গুছিয়ে রেখে আসরের নামাজের জন্য আমি যেই দাঁড়াবো জায়নামাজটা বিছাইছি।
তুমি সরো।
No.
কেন? তোমার জায়নামাজ।
No.
তুমি সরো।
Okay.
Mummy নামাজ পড়বো।
Okay.
তাহলে সরো।
No.
কেন?
Okay.
তুমি সরে যাও।
নামাজের জন্য যখনই যাব তখন থেকেই হুসামের শুরু হয় এইসব কাণ্ড, একটার পর একটা করতেই থাকে। নামাজ পড়তে গেলে ও যে কি করতে থাকে, এই দেখেন করতেছেটা কি, চায় নামাজ ঠিক মতো বিছানো হয়নি কেন, এটাকে আবার ঠিক করে দিতেছিল। ওকে বলতেছি তুমি সরো, সে কোনো মতেই সরবে না। একবার বলে ঠিক আছে, তারপর আবার সে শুরু করে। হুসামের এইসব কাজ যখন শেষ হয়েছে তখন বললাম এবার সরো, আমাকে নামাজ পড়তে দাও। দেখেন এরপর সে আমার পা ধরে শুয়ে আছে। এইগুলো দেখলে তখন মায়াও লাগে, জোরে বকাও দিতে পারি না। কি করার আছে, ও আর যাবেটা কই, সারাদিন তো আমার সাথেই থাকে। আর আমি যখন একটা কাজে ব্যস্ত থাকি তখন আমার পিছনে পিছনেই ঘুরতে থাকে।